মাংস তো খাওয়াই হয়, অতিরিক্ত চর্বি ও ক্যালোরি খেয়ে ফেলার ভয় তো আছেই। ওজন নিয়ন্ত্রণ, রক্তে শর্করা ও চর্বি নিয়ন্ত্রণ এবং হৃদরোগ প্রতিরোধের জন্য লাল মাংস, গরু, খাসি বেশি খাওয়া নিষেধ। মনে রাখবেন, লাল মাংস আমিষের সবচেয়ে উত্তম উৎস। একজন পূর্ণবয়স্ক পুরুষের দিনে 55 গ্রাম এবং পূর্ণবয়স্ক নারীর দৈনিক 45 গ্রাম পর্যন্ত আমিষ খাওয়া উচিত। কাজেই মাংসের সবটুকুই খারাপ নয়, খারাপ হলো এর চর্বি। চর্বি যথাসম্ভব ফেলে দিয়ে আমিষটুকু রেখে খেলে সবচেয়ে ভালো। দরকার খাওয়ার সময় মাত্রা জ্ঞান রাখা, যাতে ক্যালোরি বেশি না হয়ে যায়। আমরা যে পদ্ধতিতে মাংস রান্না করি, মানে তেল মশলা সহকারে ঐতিহ্যবাহী বাঙালি বা ভারতীয় মাংসের ভুনা বা ঝালকারি, তাতে ক্যালোরি পরিমাণ একটু বেশি। 100 গ্রাম গরুর মাংস যদি কাবাব করে খান, যাতে চর্বি সব ফেলে দেওয়া হয়েছে, তাতে ক্যালোরির পরিমাণ দাঁড়ায় 160, চর্বি 7% এবং আমিষ 9.7 গ্রাম। এক সার্ভিং সামি কাবাবে আপনি পাবেন 65 ক্যালোরি, 58% আমিষ এবং 63% ফ্যাট। 100 গ্রাম পরিমাণ বিফ স্টেকে 150 ক্যালোরি, এতে ফ্যাট আছে 44% আর আমিষ আছে 56%। গরুর মাংসের তুলনায় খাসির মাংসে চর্বি বেশি। 100 গ্রাম খাসির মাংস ভুনা বা রান্না করা হলে তাতে 491 ক্যালোরি খাওয়া হবে। তার মানে মাংস তো আপনি খাবেন, কিন্তু পদ্ধতিগত পরিবর্তন আনুন খাবারে। মাংস যতটা সম্ভব পাতলা করে কাটুন। পাতলা করে কাটা স্টেকে চর্বির পরিমাণ 10% নিচে নেমে আসে। দৃশ্যমান সাদা চর্বির পুরোটাই ছেঁচে ফেলে দিন। রান্নার সময় তেল, ঘি, মাখন যত কম ব্যবহার করবেন ততই ভালো। বরং সিরকা বা লেবুর রসে মেরিনেট করে গ্রিল, কাবাব বা বেক করে রান্না করা ভালো। কাবাব ডুবো তেলে না ভেজে সামান্য তেল ব্রাশ করে ভেজে নিলে আরও ভালো। সবজি বা সালাদ সহযোগে মাংস খান, যেমন beef salad, beef vegetable, beef shawarma জাতীয় খাবারে মাংসের পরিমাণ কম খাওয়া হবে। তার জায়গায় পূরণ করবে সবজি বা সালাদ। গরু বা খাসির এক এক অংশে চর্বির পরিমাণ এক এক রকম। যেমন সবচেয়ে বেশি চর্বি আছে গরুর মগজে, দাপনা ও পাঁজরের মাংসে। সলিড অংশে চর্বি কম। উচ্চ তাপমাত্রায় মাংস রান্না করা হলে ক্ষতিকর ট্রান্সফ্যাট তৈরি হয়। তাই অল্প আঁচে রান্না করা বা প্রেসার কুকারে রান্না করা ভালো। ক্যালোরি মেপে খেতে হলে রসনাকে সংযত করতেই হবে। একদিনেই অনেক মাংসের পদ রান্না করবেন না, খাবেনও না। একবেলা মাংস খেলে অন্য বেলা সবজি, মাছ খাওয়া যায় কিনা দেখুন। একই সঙ্গে কাবাব, গ্রিল, বারবিকিউ, স্টেক, ভুনা মাংস, কলিজা সব খেতে হবে এমন কোনো কথা নেই। এক এক দিন এক এক পদের স্বাদ নিন। মাংস যথাযথভাবে সংরক্ষণ করে অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারেন।
সুস্থ থাকুন সব সময় আল্লাহর মহিমায়।